আল্লাহ,
অপু বিশ্বাস নায়িকা মানুষ, ছবির কাজ না থাকলেও যে কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য সবসময় ফিট থাকতে হয় তাকে, যে জন্য কঠোর জিমে থাকেন কিংবা ডায়েটে থাকেন তিনি। কিন্তু সুযোগ পেলেই অপু বিশ্বাস যে খাদ্যরসিক মানুষ সেটা প্রমাণ হয়ে যায় বারবার। অপু বিশ্বাসকে এবার দেখা গেল খোলা আকাশের নিচে বসে হাঁসের মাংস খেতে।
আমার কোনো দোষ নাই। আমাকে বলছে আমার দুটো প্রোগ্রামের পর তারা আমাকে ট্রিট দিচ্ছে।
তবে মজার ব্যাপার হলো অপু বিশ্বাস কি খাচ্ছে এটার দিকে মানুষের ধ্যান কম। হাঁস খাওয়ার মুহূর্তে অপু বিশ্বাসের মুখে আল্লাহ কথাটি শুনে অনেকেই লিখছে, আমি অপু বিশ্বাসের মুখে আল্লাহ নামটি যে কতবার শুনেছি তার ঠিক নেই।
আল্লাহ।
অনেকেই বলছে আল্লাহ তাকে কবুল করে নিক।